স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে সরস্বতী পুজোয় মেতেছেন গ্রামের মানুষজন। সরস্বতী পুজোর পরেই বন্ধ হবে স্কুল। স্কুল পড়ুয়াদের ভবিষ্যৎ কী হবে তা নিয়েই দুশ্চিন্তায় অভিভাবকরা।
না দিলে ছেলেরা পড়তে পারবে না। ছেলেরা পড়ার জন্যই তো আমরা আটুপটু করছি যে না, আমাদের ভবিষ্যৎ তো অন্ধকার হয়েই যাচ্ছে। কেন আর তো সামনের দিন যেদিন মাস্টার জয়েন করে আমাদের গ্রামটা কোনো সেনাই বলো, নিজেরাই বলো, সবই তো বোকার দল হয়ে গেলাম। তাহলে আমাদের ছেলেরা কী করে মানুষ বাঁচবে? আমাদের বন্যা এলাকা জায়গা, আমাদের ছেলেরা এখান থেকে যেতে পারবে না।
কেন অন্য জায়গায় যদি পাঠাও?
অন্য জায়গায় কী করে যাবে? ছোটো ছোটো
স্কুলের পরিস্থিতি মানে আমার শিক্ষক মাস্টারমশাই নেই। আর স্কুলে এখন আজকে সরস্বতী পূজা, এবার সেই হিসাবে আমরা গ্রামবাসী মানে কালেকশন করে সাহায্য করে আমরা সরস্বতী পূজা চালাচ্ছি।
Chandrakona ১ নম্বর ব্লকের নিশ্চিন্তপুর শিশু শিক্ষা কেন্দ্রের বর্তমানে ছাত্র সংখ্যা প্রায় ২৫ জন। গ্রামের মানুষের দাবিকে মান্যতা দিয়ে সমস্ত গুরুত্ব বুঝে ২০০০ সালে একজন সহায়িকা ও একজন শিক্ষক দিয়ে এই স্কুলটি শুরু হয়। ২ বছর আগে একজন শিক্ষক অবসর নেয়। বর্তমানে স্কুলের একমাত্র শিক্ষক তরুণ পাল কয়েকদিন আগেই অবসর নিয়েছেন। বর্তমানে শিক্ষকহীন স্কুল, আর সেই স্কুলেই আজ বাণী বন্দনায় মেতেছে গ্রামের মানুষজন ও স্কুল পড়ুয়ারা। তবে সকলেরই মুখ ভার। এদিন স্কুলে উপস্থিত হয়েছেন অবসরপ্রাপ্ত শিক্ষক তরুণ পালও। সকলেই বলছেন স্কুলের সমস্ত পরিকাঠামো থাকলেই নেই শিক্ষক, তাই সরস্বতী পুজোর পরে স্কুলের ছাত্রদের ভবিষ্যৎ কি হবে, এই ছাত্ররা যাবে কোথায়, উত্তর নেই কারো কাছে। একেবারে প্রত্যন্ত গ্রামের এই স্কুলটি। এই গ্রাম থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে অন্যান্য স্কুল। তাই ছোট্ট স্কুল পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় সকলেই। সকলেই চাইছেন এই স্কুলে দ্রুততার সহিত শিক্ষক নিয়োগ করা হোক। তবে এ বিষয়ে Chandrakona ১ নম্বর ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাসের সাথে আমরা যোগাযোগ করলে তিনি জানিয়েছেন, শিক্ষক নিয়োগ করা সম্ভব নয়, সম্ভবত ওই স্কুলের ছাত্রছাত্রীদের অন্যত্র পাঠাতে হবে। এখন দেখার শেষমেশ এই স্কুলের ভবিষ্যৎ কি হয়। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা, স্থানীয় সংবাদ।
পারছে না বান বন্যায়। হ্যাঁ, কোথায় যাবে এরা? সব 5 কোশ রাস্তায় কি যেতে পারবেন? কে নিয়ে যাবে?
কেন স্কুলে কি হয়েছে?
স্কুলে তো মাস্টারমশাই তো ডিফেন্ডার হয়ে গেছে, না,
মাস্টারমশাই নেই এখন তাহলে কারা স্কুল চালাচ্ছে?
এখন এই তো মাস্টারমশাই চালাচ্ছিল, মাস্টারমশাই তো ছুটি হয়ে গেছে।
তাহলে কি হবে এবার?
মাস্টারমশাই চাকরি নেই, তাহলে তোমাদেরকে চেষ্টা করতে হবে। শিশু ছেলেগুলো কী করে মানুষ হয়?
কি বলছে সব এখানে নেতার দিকে বলেছেন?
নেতারা তো গ্যারান্টি পাচ্ছেন না।
স্কুলটা যদি উঠেই যায় ক্ষতি কী আছে?
ক্ষতি গিয়েছে, সেই ছেলেগুলো মানুষ করতে হবে না?
কেন অন্য স্কুলে পাঠাবেন?
ওই স্কুলকে কে নিয়ে যাবেন? আপনারা নিয়ে যাবেন এসে? বলুন, এখানে দেখো 5 কিলোমিটার রাস্তা।
কত দূর এখান থেকে স্কুল?
যদি মাস্টার না দেয় কি তাহলে?
সে তাহলেই তো বলছি, 5-6 কিলোমিটার কে দিতে যাবে ছেলেগুলিকে? বান বন্যায় ডুবে ডুবে লোক মানুষ হ্যাঁ বাস করতেই পারছে না, দেখতে পাচ্ছে তো।
তো মাস্টার যদি না দেয় তাহলে কী সমস্যা হবে?
সমস্যা তোমাদেরকেই করতে হবে সংশোধন।
আজকে যদি সরস্বতী পূজা, এটা তো বন্ধ হয়ে যেত আজকে।
হ্যাঁ,
কারা করাচ্ছে এটা?
এটা দেশ থেকে করাচ্ছেন।
নাহলে বন্ধ হয়ে যেত।
হ্যাঁ, আমাদের লাতিনরা পড়ে, এইটা এইটুকুন টুকুন ছেলেরা পড়েন।
আপনার কে পড়ে? আপনার তো কেউ পড়েনি।
আমার নাই বা পড়লো, ছেলের তো ছেলেরা পড়ছে, তারা তো মানুষ হবে।
স্কুলটা বন্ধ হলে ক্ষতি কী হবে?
ক্ষতি হবে নি? সেই জন্য তো বলছি, ক্ষতি হবে না কি হবে? ছেলেগুলো একটু মানুষ করতে হবে তো।
দরকার স্কুলটা।
হ্যাঁ,
আশপাশে তো আরও স্কুল আছে, সেখানে যদি যায়,
সেখানকে যেতে পারবে না ছেলেরা। যে ছেলেরা যাবার দরকার তারা চলে গেছে, আর যারা না যেতে পারে তারা কী করে মানুষ হবে? তারা কি গরু মুখ হয়েই থাকবে?
মানে মাস্টার যদি না দেয় তাহলে স্কুলটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
কী নাম আপনার?
রেখা মল্লিক।
আর হচ্ছে তোমার মাস্টারমশাই নেই, মানে মাস্টারমশাই চাকরি থেকে মানে বঞ্চিত হয়ে গেছে। এখন এই তো আজকে সরস্বতী পুজো, কাল বাদ পরশু থেকে যখন স্কুল খুলবে আমাদের ছাত্ররা মানে কোথাকে যাবে পড়তে, ছেলেগুলিকে কোথায় পাঠাবো, এই হচ্ছে আমাদের বিশেষ দুঃখ। এখন না শিক্ষক দেয়নি, শিক্ষক দিল, শিক্ষকের নিয়ত শেষ হয়েছে, শিক্ষক বাড়ি চলে গেছে। না নতুন কোনো শিক্ষক দেয়নি। অনেক ছাত্র ছাত্রী আছে, 23 জন 25 জন ছাত্র আছে। সেগুলোকে যাবে কোথায়? আমাদের এখন মানে শিক্ষক চাই, তাই আমরা আবেদন করছি। আমার নাম ভরত দোলই।
আমাদের এমনি পেছনে গ্রাম, আমাদের দুঃস্থ গ্রাম, আমাদের খেটে খাওয়া মানুষের গ্রাম, তাহলে আমরা কী করে বাঁচবো? আমাদেরকে যাতে সরকার থেকে মাস্টার দেওয়া হয়, নিয়োগ করা হয়, সেটা আমরা চাইছি। আমাদেরকে মাস্টার দেওয়া হোক, আমাদের আবেদন এইটা।
কী নাম আপনার? কী নাম আপনার?
আমার নাম শম্ভু মল্লিক।